আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বাংলাদেশের তিনটি বড় রাজনৈতিক দলের এখন দ্বন্দ্ব প্রকাশ্যে। ত্রিমুখী দ্বন্দ্বে আমরা আগামী নির্বাচনের ভবিষ্যৎ কি দেখছি, সেটা সরকারি বা কোন দলের পক্ষ নিয়ে বা কোন দলকে সন্তুষ্ট করতে নির্বাচন নিয়ে সিদ্ধান্ত নেবে, এটা এখন দেখার বিষয়। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় যে দলটা আছে, জাতীয়তাবাদী দল বিএনপি, তারা প্রায়শই বলছে, বারবারই বলছে তাদের আগে জাতীয় নির্বাচনটা অনুষ্ঠান অনুষ্ঠিত করতে সরকারকে। ইতিমধ্যে এই নির্বাচন নিয়ে তারা তাদের দাবি দাবা জানিয়েছেন। তারা বলেছেন আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। অপরদিকে জামাতে ইসলাম অনেক বড় একটা ফ্যাক্ট বর্তমান সময়ে, বা তারা বিগত সময়ে ছিল, কিন্তু চাপের কারণে তারা জনসমক্ষে রাজনীতিটা করতে পারেনি। কিন্তু বর্তমান সময়ে জামাত ইসলামের যদি চিন্তা ভাবনা আমরা করি, জামাত ইসলাম খুব উঁচু পর্যায়ে আছে। তাদের পছন্দ বা তাদের চাহিদা তারা বলছে, প্রায়শই বলছে বা বক্তব্যে তারা বলছে যে তারা আগে স্থানীয় নির্বাচনটা চায়, তারপর তারা জাতীয় নির্বাচনের পক্ষে। অপরদিকে ছাত্রদের নেতৃত্বে নতুন যে দলটা গঠন করা হলো বা যার আত্মপ্রকাশ ঘটেছে, জাতীয় নাগরিক পার্টি, নাগরিক পার্টির চাহিদা হচ্ছে আগে গণপরিষদ নির্বাচন। তারা বলছে জাতীয় নির্বাচনটা পরে হোক, সংস্কারের পরবর্তীতে জাতীয় নির্বাচনটা হোক। একটা কথা আমরা সকলের পক্ষ থেকে যদি বলি, বা আমরা আমাদের অভিমতটাও যদি বলি, যে আমাদেরও ইচ্ছা আসলে নির্বাচনটা, জাতীয় নির্বাচনটা তো একটা বড় বিষয়, সেটা সংস্কার পরবর্তীতেই হোক। এখন এই নির্বাচন নিয়ে সরকারের পক্ষ থেকে সরকার প্রধানও বলেছেন যে ডিসেম্বরে নির্বাচন হওয়ার প্রস্তুতি তারা করছেন বা তারা হওয়ার সম্ভাবনা আছে। ইতিমধ্যে তিনি এটা নিয়ে কয়েকবারই বলেছেন বা তার প্রেস সচিব বলেছেন, তারপর তার উপদেষ্টা পরিষদের যারা আছেন তারাও বলেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে বর্তমান সময়ে আওয়ামী লীগ মাঠে নেই, আছে বিএনপি, জামাতে ইসলাম, ছাত্রদের নতুন দল এবং সমমনা যে রাজনৈতিক দলগুলো আছে ছোট বড়, সেই দলগুলো। এই দলগুলোর মধ্যকার ম্যাক্সিমাম দলের পছন্দ বা ইচ্ছা আগে হচ্ছে স্থানীয় নির্বাচন হবে, পরবর্তীতে জাতীয় নির্বাচন সংস্কারের পর হবে। কিন্তু বড় দল হিসেবে বিএনপির চাহিদা একটু বেশি। তারা প্রথম থেকেই বা বেশ কয়েকদিন যাবতই বলে আসছে যে নির্বাচনটা, জাতীয় নির্বাচনটা অতি দ্রুত দিতে হবে, জাতীয় নির্বাচনের পরবর্তীতে প্রয়োজনে সরকার আসে, যে সরকারটা আসবে নির্বাচিত সরকার, তারা সংস্কার করবে। এখানে জনগণের মতামতের যদি কথা বলি, জনগণের মতামতের চিন্তা কোনো দলই করছে না। জনগণের পক্ষে কথা বলার তারা চেষ্টা করছে, কিন্তু আসলে জনগণের মতামতটা কি তারা জনসমক্ষে নিচ্ছে কিনা সেটাও একটা বিষয়।
এখন ছাত্রদের পক্ষ থেকে একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, ছাত্ররা আন্দোলনটাকে নেতৃত্ব দিয়ে সরকারকে নামিয়েছেন। ছাত্ররা অবশ্যই প্রায়োরিটি বেশি পাবে। শুধু ছাত্ররা না, এই আন্দোলনটা ছিল সর্বশ্রেণীর মানুষের ঐক্যবদ্ধ আন্দোলন। সেই আন্দোলনে বিএনপির ভূমিকা আপনার বললে চলবে না, বা জামাত ইসলাম বা অন্যান্য রাজনৈতিক দলের অংশগ্রহণের চেষ্টাতেই কিন্তু সরকারটা পড়েছে। নির্বাচনের জন্য একটা সরকারকে নামানো হয় না, এটা আমরা প্রায় প্রথম থেকেই বলেছি, বা এটার সম্পর্কে সকল সচেতন মহলও প্রায়শই বলে থাকে। আমরা চাই নির্বাচনটা হোক, তবে একটা ন্যূনতম সংস্কার, যে সংস্কারে অন্তত আমাদের জন্য, দেশের জন্য একটা কল্যাণকর জায়গা তৈরি হবে। কিন্তু এই ত্রিমুখী যে দ্বন্দ্ব, একের অপরের প্রতি অগ্নিঝরা বক্তব্য, অনেকে তুচ্ছ তাচ্ছিল্য করে বক্তব্য দিচ্ছেন, এটা হয়তো রাজনৈতিক চিন্তাভাবনা হতে পারে বা রাজনৈতিক তাদের যে নিয়ম সেটা তো হতে পারে, কিন্তু সরকার কি আসলেই ডিসেম্বর নির্বাচন দিতে পারবে? এটা যদি আমরা আমাদের ব্যক্তিগত মতামত বলি যে সরকারের কি করা উচিত, সরকারের অবশ্যই জনগণের হয়ে কাজ করা উচিত। জনগণের হয়ে তারা কাজ করছে, জনগণ যেটা চাবে তারা সেটাকেই আসলে প্রায়োরিটি দিবে বা সেটাকেই প্রাধান্য দিবে, আমরা এটাও জানি। সরকারের পক্ষ থেকে প্রথম থেকেই বলা হচ্ছে যে ছাত্ররা এবং জনগণ তাদেরকে সরকারে বসিয়েছে। সেক্ষেত্রে ছাত্রদের আমরা সামনের সারিতেই রাখতে পারি, কারণ ছাত্ররা যদি চায় নির্বাচনটা সংস্কার পরবর্তীতে হবে, আমরা ধরে নিতে পারি যে নির্বাচনটা আসলেই হয়তো বা সংস্কার পরবর্তীতে হওয়ার সম্ভাবনা আছে। অপরদিকে বিএনপি একটা বড় দল, তারা এই আন্দোলন নির্বাচন নিয়ে আন্দোলনের মতো হুমকিও তারা দিয়েছেন, দরকার হলে তারা আন্দোলনে নামবেন। যদি তারা আন্দোলনে নামেন তাহলে দেশের পরিস্থিতিটা হয়তোবা স্বাভাবিক পর্যায়ে থাকবে না। এখন যে দেশের একটা বিশৃঙ্খলা, সরকার হিমশিম খাচ্ছে, যদিও তারা চেষ্টা করছে, তাদের প্রচেষ্টা শেষ না। ইভেন তারা আমাদেরকে অনেক ক্ষেত্রে যে মানে সুযোগ সুবিধা দিচ্ছে সেটা কিন্তু আমরা বিগত সরকারের সময় পাইনি, বা সেটা আমাদের, আমরা তো সকলেই নিজেরা দেখছি বা আমাদের সবার বোঝার একটা জ্ঞান আছে। তো আমাদের কথা হচ্ছে সরকারের পক্ষ থেকে এই ত্রিমুখী যে দাবি আবদার, এটার তারা ডিসিশন কি নেবেন, বা তারা তো তাদের গতিতেই চলবে, তাদের নিয়মেই চলবে, কিন্তু আসলে কাদের এগেনস্টে দাঁড়াতে শেষমেশ তাদের হবে, এটাও একটা দেখার বিষয়। আমরা মনে করি ছাত্রদের যে একটা প্রতিনিধি দল তৈরি হয়েছে নতুন জাতীয় নাগরিক পার্টি, তাদের কাছে আমাদেরও কিছু প্রত্যাশা আছে। তারা, আমরা বিশ্বাস করি তারা দেশে নতুন একটা দেশ বিনির্মাণে তারা সর্বোচ্চ চেষ্টাটা করবে এবং সেই চেষ্টাটা থাকবে অন্তত কোনো পক্ষপাতিত্ব না বা কোনো নিজস্ব অর্থ মানে অর্থবিত্ত গড়ে তোলা বা নিজেকে ধরে রাখা, এটা না। আমরা চাই জনগণের জন্য তারা কাজ করবে। আমাদের পাশাপাশি বিএনপি এবং জামাত ইসলাম সহ যত রাজনৈতিক দল আছে তাদের কাছে আমাদের আবদার থাকবে যে একটা সরকারকে বসতে দিয়েছেন, তাদের তাদের থেকে আপনাদের যে প্রত্যাশা নির্বাচন নিয়ে, যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচন আপনারা চান, সেই নির্বাচনটার জন্য হলেও অন্তত সরকারকে একটা ন্যূনতম সময় দেন যে সরকার একটা সংস্কার পরবর্তীতে আপনাদের নির্বাচনে অংশগ্রহণ করার পরবর্তীতে আপনারা নির্বাচন করবেন, যার যাকে জনগণ ভোট দিবে অবশ্যই সে নির্বাচন নির্বাচিত হবে। আমরা এই প্রত্যাশা রাখতেই পারি।